জগন্নাথপুর সহ দেশজুড়ে যুব সমাজকে গ্রাস করছে জুয়া ও মাদকের মহামারী। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলাসহ সারা দেশে যুব সমাজের মধ্যে অনলাইন ও অফলাইন জুয়া এবং মাদকাসক্তি মারাত্মক আকার ধারণ করেছে, যা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। শুধুমাত্র ইয়াবা, গাঁজা, ফেন্সিডিলের মতো মাদকের বিস্তারই নয়, একই সঙ্গে বিভিন্ন ধরনের জুয়া খেলা তরুণদের নৈতিকতা ও জীবন দুটোই কেড়ে নিচ্ছে। এক সময়কার প্রচলিত তাসের আড্ডা বা লুডু খেলার পাশাপাশি বর্তমানে আধুনিকতার আড়ালে অনলাইন জুয়ার প্রসার ঘটেছে ভয়ঙ্করভাবে। অনুসন্ধানে জানা যায়, ফ্রি ফায়ার, পাবজি এর মতো জনপ্রিয় গেমসের ভেতরেই জুয়ার আখড়া তৈরি হচ্ছে। এর পাশাপাশি online casino, domino, ludo, carrom board এবং বিভিন্ন বাজির মাধ্যমে তরুণরা জুয়ার জালে জড়িয়ে পড়ছে। সারা দেশে ছড়িয়ে পড়া এই ডিজিটাল জুয়ার ফলে অনেকে সর্বশান্ত হচ্ছেন। অনেক ক্ষেত্রে জুয়ায় হেরে আসল টাকা উদ্ধারের আশায় নতুন করে বাজি ধরে তারা ঋণের জালে আটকা পড়ছেন, যা অনেক সময় হতাশা থেকে আত্মহত্যার মতো মর্মান্তিক ঘটনাও ঘটাচ্ছে। কিছু রিপোর্টে দেখা গেছে, এই জুয়ার মাধ্যমে কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। জুয়ার পাশাপাশি মাদকাসক্তিও মহামারীর রূপ নিয়েছে। বিশেষ করে ইয়াবা, গাঁজা ও ফেন্সিডিল দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। অনুসন্ধানমূলক প্রতিবেদনগুলোতে উঠে এসেছে যে মাদকাসক্তদের মধ্যে অধিকাংশই তরুণ। এই নেশাগ্রস্ত যুবকেরা অপরাধমূলক কর্মকাণ্ডেও জড়িয়ে পড়ছে, যা সামাজিক অস্থিরতা সৃষ্টি করছে। জগন্নাথপুর উপজেলাতেও ইয়াবা, গাঁজা ও চোলাই মদের কারণে স্কুল কলেজগামী শিক্ষার্থী ও উঠতি বয়সী যুবকেরা ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। বিশেষজ্ঞরা বলছেন, ডিজিটাল জুয়া এবং মাদকের এই আগ্রাসন রোধে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। অনলাইন জুয়ার সাইট ও অ্যাপগুলোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ এবং মাদকের সরবরাহ শৃঙ্খল ভেঙে দেওয়া অপরিহার্য। একই সঙ্গে যুব সমাজকে এই সর্বনাশা নেশা থেকে রক্ষা করতে পারিবারিক সচেতনতা বৃদ্ধি, শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষার ওপর জোর দেওয়া এবং খেলাধুলা ও সৃজনশীল কর্মকাণ্ডে তাদের উৎসাহিত করার প্রয়োজন রয়েছে।